So hello guys, চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে এসেছিলাম কলকাতা। তো কলকাতা চাঁদনি মার্কেটে একটু মার্কেট করতে এসেছিলাম, যে একটু জিনিসপত্র কিনতে। সো গাইস, এসে দেখি এই দোকানটা হচ্ছে ঠান্ডা, খুব গরম পড়েছে, তো এই গরমে শরবত বিক্রি করছে। তো আমাদেরকে বলল, তাই আমরা এসছি। এসে শরবত বানাচ্ছে, তাই একটু ভিডিও করলাম। তো গাইস, শরবতটার নাম কি তোমরা কে জানো কমেন্টে জানাও, আর কে কে খেয়েছো প্লিজ কমেন্টে জানাবে। এই শরবতটার প্রাইস নিয়েছিল 30 টাকা। এখানে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, তিন রকমই ছিল, কিন্তু আমরা খেয়েছি 30 টাকারটা। তো শরবতটা খুব ভালো লাগলো। তো আমরা তিনজনে আসছিলাম, তো এসে আমরা দোকানটা দেখে দোকানটাতে দাঁড়ালাম। তো বানাচ্ছে দেখুন কত সুন্দর স্টাইল করে। তো এইবার আমাদের হাতে দিল, ফার্স্ট আমার হাতেই দিল। তো আমি খেলাম, খেতে খেতে আমার গায়ে পড়ে গেল। তো একে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, তো ভালো লাগছে, খুব সুন্দর। তো একে জিজ্ঞাসা করলাম, এ বললো খুব সুন্দর। তো কাকু দিয়ে একটু চলে গেছে, আমরা ভিডিও করছি। তো এই।